ঘুরে দেবো
এই ঈশান এই ডেকেছে, তুই খাস তো? বলতে হ্যাঁ আমি তো লুচি খাই না। আমি বলছি, আমি বলি লুচি খেতে ডেকেছে দীপনের মা, তুই বাড়ি এসে ভাত খাবি?
হুম হুম
বলতে বলতে আমি তো লুচি খাই।
হুম। আমার হাতে লঙ্কা কেটেছিলাম না, চোখ ঝলমল করছে।
ওর ইচ্ছা। হুম,
ঘুগনিটা কিরম হয়েছে কিরম।
সেই দিনগুলো আর আসবে না, সব সময় খাওয়া দাওয়া।
হুম। হয়তো বাড়ি থেকে দেখেছিস, ভালো হয়েছে।
হুম, বেশ গরম হবে।
হুম। তোমার মা কোথায়? তুমি কোথায় খাচ্ছ তো?
আর এটা ডাউনলোড করে দে এরকম বলতে যে। হ্যাঁ,
এই আলু ছুট মেরেছে, গরম।
আমি আলুর দম খাবো না তো আমি লুচি খাবো শুধু।
হ্যাঁ শুধু লুচি খাও।
দাঁড়া একটু ফোন দাও না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো সকালবেলায় স্নান করে নিয়েছি। সকাল বলতে এখন বাজে পৌনে দশটা। তো সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম করে মাকে দিয়ে আসলাম পোটোর মোড়ে, কাজে যাবে। তো দিয়ে এসে এখন এলাম এই ছাদে জামা কাপড় কাচা ধোয়া করে। এই দেখো এক বালতি জামা কাপড় ওখানে কেচেছি, আর এইগুলো আগের দিনের জামা কাপড় সব মেলে দেব। তো স্নান করার কারণ এত তাড়াতাড়ি তো স্নান করি না, ছেলেরও স্নান করিয়ে দিয়েছি, একটা দিদির বাড়ি যাব। তো দেখি কতটা কি শেয়ার করতে পারি। ওই যে আগে ওই দিদিটার বাড়ি গিয়েছিলাম, তো এই চ্যানেলে ভিডিও নেই ওই দিদিটাদের। তো যাই হোক, দিদিটা অনেক দিন ধরে বলছে যে আয় আয় আমাদের বাড়ি একটু আয়, আমার সাথে থাক কিছুক্ষণের জন্য, খাওয়া দাওয়া কর। তো এই প্রথমবার যাব, দুপুরে খাওয়া দাওয়া করবো। আগে অনেকবার গেছি অবশ্য, খাওয়া দাওয়াও করেছি, কিন্তু দুপুরে এই প্রথমবার ছেলেকে নিয়ে যাব। তো দেখি কতটা কি শেয়ার করতে পারি। সত্যি রক্তের সম্পর্ক ছাড়াও কিছু মানুষ একদমই নিজের হয়, সেটা মানুষের সাথে পরিচয় না হলে বোঝা যায় না। তো ছেলের দৌলতে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেকে আপন হয়ে গেছে, পুরো নিজেদের মতো করে। তো যাই হোক, এখন যাব, চলো কাজকর্মগুলো করে নিই। তো জামা কাপড়গুলো মেলে দেবো, তারপরে চলে আসবো দুপুরবেলা তিনটে পনেরোর মধ্যে বেরিয়ে যাব। বেশি দূরে নয়, বাড়ির কাছ থেকে দশ মিনিটের রাস্তা। তো তিনটে পনেরোর মধ্যে বেরোবো, সাড়ে তিনটের সময় ছেলেকে পড়াতে আসবে। পড়ানো হয়ে গেলে আবার বিকালে যাব ননদের বাড়ি, ওই সন্ধ্যা হয়ে যাবে। তো ডাক্তার দেখাতে যাব, চোখের খুব অসুবিধা হচ্ছে, তো চোখের ডাক্তার দেখাতে যাব। ননদকে ফোন করেছিলাম, বললো ছটা থেকে নটা পর্যন্ত খোলা থাকে। তো সন্ধ্যাবেলা গিয়ে চোখটা দেখিয়ে আসবো, আবার কাল বিকালে ফিরে আসবো ছেলের পড়ার আগে। তো চলো সারাদিন কি করি না করি দেখাতে থাকবো, আশা করি ভালো লাগবে। তো প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আজ। তো চলো আমরা রেডি হয়ে গেছি, আমার গাড়ি নিয়ে বেরোবো। এদিকে দেখো কি রোদ না।
ওই ওই জামাটা দিয়ে দেখি নিচে পেতে দিয়ে পারি কি দেখি কালার নিয়ে নষ্ট হয়ে যাবে না। এটা এটা দেখি একটু পরে আসবি, এটা এটা আর এটা নিয়ে তুলে নিয়ে চলে যাবি। হ্যাঁ, এই একটু দাদার জামা দিতে পায়ে না একটু ব্যথা করছিল, তো উঠতে পারছি না, ওই জন্য দিইনি ওপরে।
হুম,
কিন্তু একটুখানি না দিলে আর হবে না, শুকোবে না।
হ্যাঁ,
না দিলে একটুখানি তোর জন্য রেখেছি, আই করে।
এটা তোদের বাড়ি ছিল?
কোনটা?
এইটা? হ্যাঁ ছিল,
আবু পালন হবে না জানতি।
এই
বাড়িটা কত বছরের পুরনো?
বহু বছরের পুরো।
বিক্রি হবে, বিক্রি হচ্ছে।
মিথ্যা কথা বলিনি।
হ্যাঁ বললে রাজমহল আছে কোথায়?
এই দেখো, এই তো এই তো এই তো রাজমহল, এই তো ওই মহল, পুরোনো যুগের মহল। দেখতে পাচ্ছ না পুরোনো যুগের বাড়ি, সব ভেঙে গেছে, তারপর গাছ উঠে গেছে।
হুম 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 হ্যালো, একদিন অনেক গাছ না গায়ে পড়েছিল। এখানে দেখো এই কাঁটাগুলো আছে।
দেখ এই দেখ এই দেখ গাছ গাছ উঠেছে দেখ। চলো বাড়ি যাবো। তো দিদির বাড়ি থেকে চলে এসেছি, এসে এই যে ছাদে এলাম জামা কাপড় তুলতে। ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি, তো ওখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আর আমি ভিডিও করি, কাউকে আমি সেরকমভাবে বলিও নি, তো সেই জন্য ভিডিও করিনি। ওই লুকিয়ে চুরিয়ে যতটা পেরেছি করেছি। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে এখন ছেলে পড়তে থেকে আসলে যাব ননদের বাড়ি, সন্ধ্যাবেলায় যাব ডাক্তার দেখাতে। তো আমাদের যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাবে। আমার চোখটা দেখো, এই চোখটা পুরো লাল, শিরাগুলো পুরো লাল লাল হয়ে গেছে। দেখো একটা ঘুঘু পাখি বসে আছে, আর সূর্যটা অস্ত যাচ্ছে। চলো একবার দেখা, সূর্যি মামা অস্ত যাচ্ছে, আর পায়রাগুলো কি সুন্দর বসে আছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর প্রচুর ছ্যাতারে পাখি ওই অ্যালবেস্টারে ঘুরছে, দেখতে পাচ্ছ? সিম্বা, ও সিম্বা, সিম্বা, সিম্বার গুসা হয়েছে। আমরা দেখো যাব বলে। হুম, দূরে দাঁড়াও দেখি কেমন লাগছে, দেখি দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও।
কেমন লাগে?
তো এই বাইরে
কেমন লাগে?
ভাল লাগছে। তো এই ড্রেসটা আমার মা দিয়েছিল পুজোর সময়, তো পুজোর সময় পরানো হয়নি, তো পুজোর সময় পরানো হয়নি, এখন এই পরিয়ে দিলাম। পিসির বাড়ি যাবে পরে, পুরো অন্ধকার হয়ে গেছে, ভাল লাগছে না, অন্ধকারে কোনোদিন যায়নি কোথাও
অন্ধকারে কোথাও যাওনি? অন্ধকারে সেই অন্ধকারে আবার সেই অন্ধকারে
ঠাকুর দেখতে।
হ্যাঁ, ক্যামেরা দিয়ে জুম করে দেখো তো
হ্যাঁ,
ওই অটোটা
অটো, অটোটা কোথায় যায় দেখি আয় তো। তো আমার বোনকে বলেছি বকুলতলায় দিয়ে আসবি, বলেছে হ্যাঁ, অনেক বলে বলে আসছে, অনেক বলে বলে আসছে, তো এখনো পর্যন্ত আসার নাম করে না। কেমন লাগছে দাঁড়িয়ে থাকতে?
বাজে।
ওই আসতেছে, ওই
মাসি
চুপ কর, আসছে। বাবা ঝড়ের বেগে আসতেছে, সামনে এসে ঝড়ের বেগ দেখাচ্ছে, মানে হেঁটে গেলে এখন অর্ধেক রাস্তা চলে যেতাম। হয় অজুহাত, মাকে যারা অজুহাত দিস, আমাকে তো বলেছিস।
সবসময় কি বোঝা আছি ওই জন্য বলে না,
হ্যাঁ
মাসি কোথায় যাচ্ছি বলো তো?
বাঘ এসছে, রাখালে যদি সত্যিকারে বাঘ।
উঠছি।
আমি বিনা পয়সায় তেল পুড়িয়ে ড্রাইভারি করতে যাচ্ছি।
বিনা পয়সায় তেল পোড়ানো কোনোদিন পোড়ানো যায়?
হ্যাঁ, ফ্রিতে যাচ্ছি এদিকে তেল পুড়িয়ে। এটা হচ্ছে আমার কথা।
এটা পার্মানেন্ট ড্রাইভার আমাদের।
এ
ইমোশনাল
যা
ও
ব্ল্যাকমেল করে ড্রাইভার।
এ আর একটুর জন্য আমি যদি দাঁড়া, এখন আসতে চল নিয়ে উঠে আছে। আরে একটুখানি যদি তিন মাথার মোড়ে এসে দাঁড়িয়ে থাকতাম, একটা অটোর গেল পুরো খালি এই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
আমরা সেই ওপারটায় দাঁড়িয়েছিলাম বল বাবা।
হুম।
কোথায় দাঁড়িয়ে
আরে আমাদের বাড়ির পার হওয়ার মুখে ওখানে।
বললাম রাস্তায় দাঁড়া।
বাবা, এই কি ট্যাঙ্ক আছে কোনো? এই রাস্তা ধরেই চলা হবে।
আমার অটো চড়তে ভালো লাগে।
হ্যালো, সমস্যা আনছিস কি হয়েছে? ঠান্ডা লাগছে কি করে? হ্যাঁ, ওষুধ গরম করতে গরম ওষুধ তাই ঠান্ডাটা লাগবে কেন? ঘামেতে চেঁচামেচি করবে এসে।
যদি আরেকটু অটো বন্ধুর সাথে দেখা হয়ে যেত ভালো হতো।
ওকে ওরে এই দিকটা একটু বেঁচে নিতে দে না, ওকে আমি দেখে নেবো।
না না বলি বলি বলা ও লেগে এরে এরে একে পেট্রোল পাম্প এগুলো এখনো দেখা।
এতটা বেঁচে ছিল তো, ওকে আমি দেখে নেবো।
এদিকে না বৃষ্টি হয়েছে, জল প্রচুর, আমাদের এদিকে হয়নি।
এইখানটা না, এর আগের বারও আমি এসেছিলাম, তখনও দেখছি এখানটায়।
অনুষ্ঠান হচ্ছে ওখানে। আচ্ছা, চলো চলো।
আমার তো অনেক পাওয়ার, আর তাও দুটো চোখে দু রকম পাওয়ার।
ও ও ও,
আমার পড়েছিল ওই হাজার টাকা।
আমার মনে হয় পাওয়ার ফাওয়ার লাগবে না, আমি দেখতে পাই ঠিকই, কিন্তু আমার ওই অনেক রকম সমস্যা। দেখাচ্ছি, দেখো না,
বাট্টা বেবি বেবি লাঠি মেলাতে লাঠি মেলাতে
ওর খিদে পেয়েছে, ওর মা খেতে দেয় না।
লাঠি মেলাতে লাঠি মেলাতে লাঠি মেলাতে।
হেই চুগার চুগার,
ঈশান।
এই ছোট থেকে একদিন থেকে বড় করতে করতে,
এই আজ বারো দিন।
হ্যাঁ, কিন্তু ঝপঝপ বড় হয়েছে এরা।
হুম।
পাখা চলছে, হাত ফাত উঁচু করিস না।
একটা চোখ ফুটে গেছে।
এই দেখো, আমি বলি এই লাল কালো খরগোশ
হ্যালো।
কি তোর কি কাঁথা লাগবে রাত্রিরে?
না।
সো
এই প্যান্টটা কে এখানে ফেললো দীপ্তি?
আমি বাবা আমার ঈশান ঈশান আমা এইদিকে
ঈশান ফেলেছে। Good night, good night বলো।
Good night. Good night.
ওই।
Good night.